আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন আপনি?
মানে
আমি শুনলাম আপনি ভালো গান গান, খবর পাইয়া আইছি আপনার এখানে। আমরা পেজের জন্য ছোট্ট করে একটা গান গায়ে শোনাবেন?
এখন তো সময় নাই, কাম কাজ করতেছি।
জুড়ে বলেন।
এখন তো কাম কাজ করতেছি, এখন তো শোনানোর সময় নাই।
আহারে ভাই, দূর থেকে আইছি, সময় না, একটা গান গান।
আচ্ছা ঠিক আছে,
এই ক্যামেরাটা সামনে নিয়ে আসো। ঠিক আছে, একটা গান গায়ে শোনান, ছোট্ট করে, বেশি গান লাগতো না, ছোট্ট করে। কার গান আপনি পছন্দ করেন বেশি?
আমি সবচেয়ে মনির খানের গান পছন্দ।
ঠিক আছে, মনির খানের একটি গান গায়ে শোনান।
আচ্ছা ঠিক আছে।
গানটা বলেন।
আমি রোজ রাত্রে চিঠি লিখি, ভোরবেলা তা ছিঁড়ে ফেলি, সে চিঠি ডাক বাক্সে হয় না রে ফেলা। সে যে বড় যন্ত্রণা রে, এই যে বড় যন্ত্রণা, সে যন্ত্রণার কথা যায় না রে বলা। আমি রোজ রাত্রে চিঠি লিখি, ভোরবেলা তা ছিঁড়ে ফেলি, সে চিঠি ডাক বাক্সে হয় না রে ফেলা। এ যে বড় যন্ত্রণা রে, এই যে বড় যন্ত্রণা, সে যন্ত্রণার কথা যায় না রে বলা। অঞ্জনা, এক জীবনে তোরে তো আর যাবে না ভোলা, এক জীবনে তোরে তো আর যাবে না ভোলা। আমি রোজ রাত্রে চিঠি লিখি, ভোরবেলা তা ছিঁড়ে ফেলি, সে চিঠি ডাক বাক্সে হয় না রে ফেলা। একটা শুধু প্রশ্ন আমার, পারলি কেমন করে যত্ন করে দুঃখ দিতে সারা জীবন ধরে। একটা শুধু প্রশ্ন আমার, পারলি কেমন করে যত্ন করে দুঃখ দিতে সারা জীবন ধরে। কি কারণে করলি আঘাত বুকের বিক্ষরে, চিঠি লিখে সেই কথাটা জানিতে চাই তোরে রে, জানিতে চাই তোরে। মারলি রে তুই প্রাণে মারলি, পারলি রে তুই কেমন করে, আমার এই হৃদয় নিয়ে করলি রে খেলা। অঞ্জনা, এক জীবনে তোরে তো আর যাবে না ভোলা, এক জীবনে তোরে তো আর যাবে না ভোলা। আমি রোজ রাত্রে চিঠি লিখি, ভোরবেলা তা ছিঁড়ে ফেলি, সে চিঠি ডাক বাক্সে হয় না রে ফেলা। এ যে বড় যন্ত্রণা রে, এই যে বড় যন্ত্রণা, সে যন্ত্রণার কথা যায় না রে বলা। অঞ্জনা, এক জীবনে তোরে তো আর যাবে না ভোলা, এক জীবনে তোরে তো আর যাবে না ভোলা।
ধন্যবাদ তোমাকে, অনেক সুন্দর একটা গান গাইছো। অবশ্যই তোমাকে যদি মানুষের তোমার গান মন ছোঁয়া গান হয়, মানুষের হৃদয়ে লাগে, তো অবশ্যই তোমাকে অল্প সময়ের ভিতরে তোমাকে ভাইরাল করে দিব। তুমি সবার প্রতি সালাম জানাও যে আমাকে আমার গানটা একটু শেয়ার করে দেয়, ভাইরাল করে দিবেন বলে দাও।
আসসালামু আলাইকুম। আমার গানটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে একটু ভাইরাল হয়ে যাবে।